বন্ধুরা, শ্যাম্পুর সাথে মাত্র 3টি উপাদান মিশিয়ে লাগান, দেখবেন মাত্র 3বার ইউজ করলেই আপনার চুল হবে সিল্কি, শাইনি এবং স্ট্রেট। হ্যাঁ বন্ধুরা, লাইভ রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। আমি জেলটি অ্যাপ্লাই করার পর দেখুন কি দুর্দান্ত রেজাল্ট এসেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রায় সকলেরই একটি কথাই বলছে, হেয়ার ফল হচ্ছে আর দিন দিন চুলটি খুবই রুক্ষ হয়ে যাচ্ছে, চুলটি খুবই ড্রাই, কিছুতেই চুলকে সফট স্মুথ সিল্কি করতে পারছে না অনেক কিছু দিয়েও। দেখুন, নানান কারণে চুল ড্রাই ড্যামেজ হয়ে যায়। এই গরমে স্ক্যাল্পে ঘাম জমেও হেয়ার ফল হয়। অনেকে ঠিকমতো যত্ন নেয় না, একদিনেই ভাবে সব কিছু অনেক কিছু দিয়েই চুলকে সুন্দর করে ফেলবে। তা কি হয়? চুল ও ত্বককে ভালো রাখতে হলে, হেলদি রাখতে হলে রেগুলার তার যত্ন নিতে হবে। একদিনে কোনো দিনই ত্বক ও চুলকে সুন্দর করতে পারবে না। বন্ধুরা, আজকে 5 মিনিটের একটি টিপস শেয়ার করছি, যার ব্যবহারে যাদের চুলটি খুবই ড্যামেজ হয়ে গেছে, রুক্ষ উস্কো খুস্কো, চুলটি ফুলে থাকে, একদম ম্যানেজেবল নয়, ড্রাই ড্যামেজ, খুবই হেয়ার ফল হচ্ছে, আর পুজোর আগে চাইছেন চুলকে সিল্কি শাইনি সফট করে নিতে, তাহলে অবশ্যই বলবো আজকের রেমেডি ট্রাই করুন। বন্ধুরা, এটির ব্যবহারে চুলটি যেমন নরম হবে, তেমনই চুলটি শক্ত মজবুত হবে এবং দারুণ উজ্জ্বলতা চলে আসবে। সেটা ব্যবহার করেই কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। আচ্ছা, যা করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে দেব। তাতে দেব 1 গ্লাসের পরিমাণ জল, অবশ্যই খাবার জল দেবেন। তারপর দেব 3 চা চামচের পরিমাণ ফ্ল্যাক্সিড তিসির বীজ, যাতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চুল পড়া তো রোধ করবেই, সাথে ড্যামেজ ডাল হেয়ারকে সিল্কি সফট করে দেবে ও ন্যাচারাল শাইন অ্যাড করবে আমাদের চুলে। এদিকে এটা ফোটাতে দেব, আর এদিকে নিয়ে নেব কয়েকটি কারি পাতা। কয়েকটি কারি পাতা নিয়ে নিয়েছি, যা চুল পড়া রোধ করবে, হেয়ার গ্রোথ ঘটাবে, চুলের গোড়া শক্ত করে চুলে শাইন এনে দেবে। এটিকে মিক্সির মধ্যে দিয়ে দেব এবং এদিকে আমি যে ফোটাতে দিয়েছি হচ্ছে ফ্ল্যাক্সিড তিসির বীজটি, এটিকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এটিকে ততক্ষণ ফোটাবেন যতক্ষণ না জলটি হাফ হয়ে আসছে। এটি যখন জেলের আকারে তৈরি হয়ে যাবে, তারপর এটিকে নামিয়ে নিতে হবে। একদম কম আঁচে করবেন, কম আঁচে অল্প পাতলা অবস্থায় নামিয়ে গরম অবস্থায় এটিকে ছেঁকে নিতে হবে, না হলে জমে গেলে পরে আর ছেঁকে নেওয়ার ক্ষেত্রে খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। আমি জেলটিকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে মিক্সির মধ্যে যে কারি পাতা দিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এই জেলটিকে মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এটিকেও আমি এবারে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিয়েছি। ভালো করে চেপে চেপে এর রসটিকে কিন্তু বের করে নিতে হবে। বের করে নিয়ে এবারে এর মধ্যে যোগ করতে হবে হচ্ছে মধু। হাফ চা চামচের পরিমাণ মধু এখানে অ্যাড করব, যা চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। আর দেব 8 থেকে 10 ফোঁটা হচ্ছে আলমন্ড অয়েল, বাদাম তেল। আপনারা কোকোনাট অয়েলও দিতে পারবেন। ব্যাস, এবারে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এবারে যোগ করতে হবে হচ্ছে পছন্দ মতো শ্যাম্পু। যার যতটুকু পরিমাণ শ্যাম্পুর দরকার তারা ততটুকু শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো শ্যাম্পু এখানে দিয়ে দিন, দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিন। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী দুটি শ্যাম্পু নিয়েছি, দিয়ে এবারে এটিকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সময় নিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে সবগুলো উপাদানের সাথে সুন্দরভাবে শ্যাম্পুটি মিশে যায়। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের হেয়ার জেলটি একদম রেডি হয়ে যাবে। যখন স্নান করবেন তার 5 মিনিট আগে এই জেলটি লাগিয়ে 5 মিনিট অপেক্ষা করে তারপর চুলকে ধুয়ে নিতে হবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবারে চুলটিকে আঁচড়ে নিন, আঁচড়ে নিয়ে সামান্য পরিমাণ প্লেন জল দিয়ে হালকা করে ভিজিয়ে নিন। তারপর আস্তে আস্তে এই জেলটিকে অ্যাপ্লাই করুন। প্রথমে স্ক্যাল্পে দিন, স্ক্যাল্পে দিয়ে পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে হালকা ম্যাসাজ করুন। 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করার পর 5 মিনিটের মতো এটিকে রেখে দিন মাথার মধ্যে। তারপর এটিকে প্লেন জল দিয়ে ওয়াশ করে নিন। এভাবে সপ্তাহে 3 বার এই উপায়টি করতে পারলে খুব সহজেই রাফ ড্যামেজ হেয়ারকে ঠিক করতে পারবেন। যাদের সময় খুব কম তারা খুব সহজে এই উপায়টি করে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট চুলটি এত সুন্দর সফট সিল্কি হবে, আপনারা ইউজ করে কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট তখনই পেয়ে যাবেন। বন্ধুরা, এভাবে পুরো মাথায় পুরো স্ক্যাল্পে খানিকক্ষণ ম্যাসাজ করে তারপরে কিন্তু পুরো চুলে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে এটিকে বেঁধে রেখে দিন মাত্র 5 মিনিটের জন্য। তারপর ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলার পর দেখবেন যে কি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। বন্ধুরা, শ্যাম্পু নয়, শ্যাম্পু করার ধরন পাল্টান, দেখবেন অনেক বেশি রুক্ষ শুষ্ক চুল, চুলে শাইন নেই, চুলটি খুবই কুচকানো কোকড়ানো, জট বাঁধার সমস্যা রয়েছে, একদম আনম্যানেজেবল। খুব সহজেই এই উপায়টি করলে চুল হবে সিল্কি শাইনি এবং সফট। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কতটা দুর্দান্ত রেজাল্ট এসেছে। চুলে কিন্তু দুর্দান্ত শাইন এনে দিয়েছে এবং চুলটি ন্যাচারালি স্ট্রেটও হয়েছে। আমার চুলটি কতটা রুক্ষ শুষ্ক আনম্যানেজেবল ছিল সেটা কিন্তু ভিডিওর শুরুতে দেখতেই পেয়েছিলেন। এটি কন্টিনিউ ব্যবহার করার ফলে কিন্তু এত সুন্দর আমি রেজাল্ট পেয়েছি। আপনারাও যদি এইরকম সফট শাইনি হেয়ার পেতে চান তাহলে কিন্তু রেগুলার এই উপায়টি করে যেতে হবে। মাত্র তিনবার ইউজ করুন, পরপর তিনবার ইউজ করলেই কিন্তু বুঝতে পারবেন যে চুলের ডিফারেন্সটি কতটা ভালো রেজাল্ট পাচ্ছেন, সেটা কিন্তু ইউজ করার পরেই বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।